কত চাচ্ছেন? কত চাচ্ছেন গরুটা? চারিদিকে গরু।
যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাট এটি। প্রতি রবিবার ও বুধবার গরুর হাট বসে। যশোর জেলার সবচেয়ে বড় গরুর হাট এটি। অনেক বড় বড় ষাঁড় গরু, মাঝারি ষাঁড় গরু উঠছে ঈদ উপলক্ষে। আপনারা যারা গরু কিনতে চান তারা এই হাটে আসতে পারেন, দাম নাগালের ভিতরে। আমরা কিছু লোকের সাথে কথা বলবো, দেখতে থাকুন।
গরুটা কার ভাই? কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছে ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার। কি জাত?
এটা কোরাস।
কুরাস। আপনার বাসার গরু না কিনে নাসছেন?
না, কিনা করবো ভাই,
ও, কত মন মাংস হতে পারে?
প্রায় ছয় মন,
প্রায় ছয় মন আশা করতেছেন। তো লাস্ট কত হলে বিক্রি করবেন গরুটা? এক লাখ তিরিশ হলে। দাম বলছে মোটেও
ওই বাইশ তেইশ দাম বলে।
বাইশ তেইশ বলতেছে। কোন জায়গা থেকে নাসছেন গরুটা?
কি কর গাছা
ঝিগের গাছা, যশোর ঝিগের গাছা। তো বাজার কেমন যাচ্ছে ঈদের বাজার?
ঈদের বাজার ভাই মোটামুটি ভালো যাবে আশা করি।
মোটামুটি ভালো যাবে, কারণ এবার তো আপনার ইন্ডিয়ার গরু আসেনি। এই দুই তিন বছর তো ইন্ডিয়ার গরু আসতেছে না করোনার জন্য। ঠিক আছে ভাই, ধন্যবাদ। গরুটা কার ভাই? আপনার? কোন জায়গা থেকে নাসছেন? জি, ঝিনাইদহ থেকে নাসছেন। কত যাচ্ছেন গরুটা? জি, পঁচাশি যাচ্ছেন। কত হলে বিক্রি করবেন? আশি হলে বিক্রি করবেন। দেখুন দর্শক, আপনারা যারা সত্তর আশির ভিতরে গরুটা নিতে চান তাদের জন্য এই গরুগুলো ঈদের কালেকশন বেস্ট হবে।
দেখুন কত গরু, কত বড় বড় গরু। দেখি চারিদিকে গরু আর গরু, সব ঈদ কালেকশন।